ParamSundari এই সিনেমাটা রিলিজ হওয়ার পর থেকে চারিদিক থেকে দারুণ রেসপন্স পাওয়া যাচ্ছে। সিদ্ধার্থ মালহোত্রা আর Janvi Kapoor এই দুজনের কেমিস্ট্রি একেবারেই বাজিমাত করেছে। দর্শকেরা বলছেন অনেকদিন পর তারা এমন একটি জুটির সিনেমা দেখলেন যেটা তাদেরকে এই সিনেমার সঙ্গে একদমই ইনভলভ করেছে। এই সিনেমার গানগুলো অনেক সুন্দর ছিল, বিশেষ করে পারদেসিয়া। কেউ কেউ বলছেন এই গানটা নাকি তাদের আত্মাকে টাচ করেছে। এই সিনেমার কাহিনীতে দিল্লির ফ্লেভার আর কেরালার কালচার এই দুটোরই সংমিশ্রণে একটি নতুন ফিল পাওয়া গেছে। ওইদিকে প্রযোজক দীনেশ ভিজান নিজেই বলেছেন সিদ্ধার্থ অনেকদিন পর রোমকমে ফিরেছেন আর জাহ্নবী কাপুরকে এর আগে এমন চরিত্রে কখনো দেখা যায়নি, তাই এই সিনেমাটা সকলের কাছেই একদমই নতুন এবং ফ্রেশ লেগেছে। এবারে যাওয়া যাক রোম্যান্স থেকে অ্যাকশনের দুনিয়ায়। TigerShroff ফিরেছেন তার আসল রূপে, কারণ Baaghi4 Trailer এখন আলোচনার শীর্ষে। ট্রেলারে টাইগারের বিপরীতে রয়েছেন সঞ্জয় দত্ত, মানে একদম ধামাকাদার লড়াই হতে চলছে। সিনেমাটিকে ইতোমধ্যেই এ সার্টিফিকেট দেওয়া হয়েছে, কারণ অ্যাকশন আর স্ট্যান্ডগুলো সত্যিই অনেক ব্রুটাল। নতুন সংযোজন হিসেবে রয়েছেন হারনাজ সান্ধু এবং সোনম বাজওয়া। আর মিউজিকের দিক থেকেও মাসালা কম নয়, ফারাহ খান আর বাদশা মিলে বানিয়েছেন এ ট্র্যাক। এবারে এমন একটি নিউজ শোনাবো যা শোনার পর আপনি এক্সাইটেড হয়ে যাবেন, কারণ 2026 সালে বক্স অফিসে আসতে চলেছে এক মহাযুদ্ধ। Prabhas অভিনীত TheRajaSaab রিলিজ পাচ্ছে আগামী 9 জানুয়ারি 2026-এ। এর আগে সিনেমাটি ডিসেম্বর 2025-এ মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু অবশেষে রিলিজের ডেটটা পিছানো হয়েছে, কারণ এই একই সময় আসছে বেশ কয়েকটি বিগ বাজেটের সিনেমা। তার মধ্যে রয়েছে চিরঞ্জীবীর মাস এন্টারটেইনার, বিজয়ের জানা নায়গান আর নাভিন পলিসিটির একটি কমেডি ফিল্ম। মানে দর্শকদের সামনে থাকছে অনেক অপশন। তো এই মহাযুদ্ধে কে জিতবে আর কে হারবে সেটা দেখার জন্য আমাদেরকে কিছু সময় অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, আমাদের আজকের আপডেটে দেখলাম ParamSundari দর্শকদের মন কেড়েছে, Baaghi4 Trailer দিচ্ছে অ্যাকশনের ঝড়, আর সামনে আসছে Prabhas বনাম চিরঞ্জীবী আর বিজয়ের দারুণ মুখোমুখি লড়াই। তো আপনারা কোনটার জন্য সবচেয়ে বেশি এক্সাইটেড কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিন। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে তাহলে এর পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। Take care and bye bye.